নমস্কার বন্ধুরা, মাতারানির কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনাকে ফাঁদে ফেলার জাল বিছানো হয়েছে, সাবধান কুম্ভ রাশি। চব্বিশে জুলাই দু হাজার চব্বিশ আপনাকে দোষারোপ করা হবে। দেখুন কুম্ভরাশি জাতক জাতিকাদের চব্বিশে জুলাই দু হাজার চব্বিশ আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন আজকের এই দিনে, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকারা চব্বিশে জুলাই দু হাজার চব্বিশ আজকের এ দিনে আশাবাদী হন এবং উজ্জ্বল দিকটি দেখুন। আপনার প্রত্যয়ী প্রত্যাশায় আপনার আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়নের দ্বার উন্মুক্ত করবে। সন্দেহজনক আর্থিক কারবারে জড়িয়ে পড়া থেকে সতর্ক থাকুন। নিজেদের ভবিষ্যৎ গড়ায় মনোযোগী না হয়ে বাইরের কার্যকলাপে তাদের সময় কাটানোয় আপনি হতাশ হতে পারেন। প্রেমে হতাশা আপনাকে নিরুৎসাহ করবে না। যদি কর্মক্ষেত্রে আপনি আপনার ধারণা ভালোভাবে উপস্থাপন করতে পারেন এবং আপনার সংকল্প ও উদ্যম প্রদর্শন করতে পারেন তাহলে আপনি লাভবান হবেন। আজকে আপনাকে আপনার কাজ সময়ে শেষ করার চেষ্টা করা দরকার। মনে রাখবেন, বাড়িতে আপনার জন্য কেউ অপেক্ষা করছে যার আপনাকে প্রয়োজন আছে। আপনার স্ত্রীর অশিষ্টতা সারাদিন আপনাকে বিচলিত রাখতে পারে। আপনি অন্যদের সঙ্গে খুশি মুহূর্তের যেভাবে শেয়ার করেন সেভাবেই স্বাস্থ্য বিকশিত হবে, কিন্তু সতর্কতা অবলম্বন করা আবশ্যক, কারণ অবহেলা করলে পরে ঝামেলায় পড়তে হতে পারে। আজ আপনার বাড়ির বাইরে যাওয়ার আগে আপনার প্রবীণদের আশীর্বাদ লাভ করুন।
এটি আপনার উপকারে আসবে। আপনাদের মধ্যে কারোর গয়না বা ঘরের সরঞ্জাম কেনার সম্ভাবনা আছে। ফেলে রাখা কাজ সত্ত্বেও প্রেম এবং সামাজিকতা আপনার মনে প্রভাব বিস্তার করবে। খুচরো এবং পাইকারি বিক্রেতাদের জন্য দিনগুলি ভালো হবে। টিভি, মোবাইল ব্যবহার করা ভুল না, কিন্তু দরকারের থেকে বেশি ব্যবহার করলে আপনার সময় খারাপ হতে পারে। কর্মব্যস্ত দিন হওয়া সত্ত্বেও স্বাস্থ্য সুন্দর থাকবে। যে ব্যবসায়ীরা কাজের জন্য বাসা থেকে বেরোচ্ছেন তাদের অর্থ নিরাপদ জায়গায় সংরক্ষণ করা উচিত, কারণ চুরির সম্ভাবনা রয়েছে। বাড়ির কাজ ক্লান্তিকর এবং যার বড় কারণ মানসিক দুশ্চিন্তা। আপনার প্রেমিকার সঙ্গে অশ্লীল আচরণ করবেন না। আপনার কাজে সমমানসিকতার বন্ধুদের সাহায্য নিন। তাদের সময়োচিত সাহায্য আপনার জন্য গুরুত্বপূর্ণ এবং লাভদায়ক হবে। চিকিৎসা প্রতিলিপিকরণের জন্য দিনটি অত্যন্ত ভালো হবে। যদি ভ্রমণরত হন তাহলে আপনি সব জরুরি নথি নিয়েছেন কিনা তা মিলিয়ে নিন। আজ আপনার স্ত্রী আপনার অতীত থেকে একটি গোপন জিনিস জেনে সামান্য পরিমাণ আঘাত পেতে পারেন। এমন কোনো কাজকর্মে নিযুক্ত হন যা উৎসাহবাঞ্চক এবং আপনাকে ভারমুক্ত রাখবে। আপনি আজকে ভালো অর্থ উপার্জন করবেন, কিন্তু এটিকে আপনার হাতের মধ্যে দিয়ে চলে যেতে দেবেন না। বন্ধু বান্ধবদের সাথে সন্ধ্যাযাপন আনন্দের পাশাপাশি কোনো ছুটির পরিকল্পনা করার জন্য ভালো হবে। ভালোবাসার আনন্দ উপভোগ করতে পারবেন। গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আলাপচারিতার সময় আপনার চোখ কান খোলা রাখুন, যেহেতু আপনি কোনো মূল্যবান উপদেশ বেছে নিতে পারেন। দিনটি ভালোই আছে, তবে অন্যের সাথে সাথে আপনি নিজের জন্য সময় বার করতে পারবেন। আপনাকে সবচেয়ে সুখী করার জন্য আপনার জীবনসঙ্গী অনেক অনেক প্রচেষ্টা করবে। আধ্যাত্মিক এবং শারীরিক উন্নতির জন্য ধ্যান এবং যোগচর্চা করা উচিত। যে কোনো নিমন্ত্রিত অতিথি আপনার বাড়িতে আজ আসতে পারে, তবে তার ভাগ্য আপনাকে আর্থিকভাবে উপকৃত করতে পারে। পরিবারে এক নতুন সদস্যদের আগমন বার্তা আপনাকে মুগ্ধ করতে পারে। একটি ভোজের আয়োজন করে আপনার প্রতীক্ষায় থাকার আনন্দ ভোগ করে নিন। ব্যস্ত রাস্তায় আপনি বুঝতে পারবেন যে আপনার প্রয়োজনই সেরা, তাই আপনি ভাগ্যবান। যদি আপনি অনেক দিন ধরে কর্মক্ষেত্রে সংগ্রাম করেন তাহলে এটি সত্যি একটি ভালো দিন হতে যাচ্ছে।
কারণ আজকে ফাঁকা সময়টা কোনো অযথা কাজের জন্য নষ্ট হয়ে যেতে পারে। আপনার চারপাশের লোকেদের দ্বারা আপনার সম্পর্কের মধ্যে বিভেদ সৃষ্টি করার যথেষ্ট সম্ভাবনা আছে। বাইরের লোকেদের উপদেশ মেনে চলবেন না। আজ আপনার উচিত জমি, ভূসম্পত্তি বা সাংস্কৃতিক প্রকল্প সংক্রান্ত সমস্যাগুলির ওপরে নজর কেন্দ্রীভূত করা। ঘনিষ্ঠ আত্মীয় বা বন্ধুদের কাছ থেকে সুখবর দিয়ে দিনটি শুরু হবে। প্রেমের স্মৃতি আপনার দিনটি দখল করে রাখবে। যদি আপনি একদিনের ছুটিতে যেতে চান তাহলে আপনি চিন্তা করবেন না, কারণ আপনার অনুপস্থিতিতেও সব কিছু মসৃণভাবেই চলবে। যদি অজানা কারণে কোনো সমস্যা দেখা দেয় তাহলে আপনি ঘুরে এসে এটি সহজেই ঠিক করবেন। আজ প্রচুর সমস্যা থাকবে যেগুলিতে অবিলম্বে দৃষ্টিপাত করা প্রয়োজন। দিনটি আপনার নিয়মিত বৈবাহিক জীবনে স্বতন্ত্র হতে পারে। আজ সত্যি আপনি অসাধারণ কিছু অভিজ্ঞতা লাভ করবেন। আজকের এই দিনে ধর্মালোচনায় আপনার সুনাম বৃদ্ধি পাবে। প্রেমে মাত্রা ছাড়া আবেগ ক্ষতি ডেকে আনতে পারে। কর্মক্ষেত্রে জটিলতা কাটতে পারে। প্রিয় কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে আপনার। বন্ধুর কারণে কোথাও সম্মানিত হতে পারেন। ব্যবসায় মনোবল থাকলে বাধা কাটবে। কাউকে কোনো পরামর্শ না দেওয়াই ভালো হবে। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। শরীরের কষ্ট অবহেলা করবেন না। আইনি কাজের ব্যাপারে ভালো সুযোগ আসবে। বাবার শরীরের ব্যাপারে চিন্তা বাড়বে। সপরিবার ভ্রমণ হতে পারে আজকের এই দিনে। তবে দুপুরের পরে কোনো কাজ আপনার ব্যর্থ হতে পারে। কর্মে আলস্য দেখালে ক্ষতি হবে। প্রেমে অশান্তি হতে পারে। কাজের চাপে সংসারে সময় না দেওয়ায় বিবাদ হতে পারে। ব্যবসায় কিছু পাওনা আদায় হতে পারে। অতিরিক্ত ক্রোধ আপনার কর্মে ব্যাঘাত ঘটাতে পারে। চাকরির স্থানে কিছু বাড়তি আয় হতে পারে আপনার। পড়াশোনার ক্ষেত্রে বাধা আসতে পারে। অতিরিক্ত অর্থ ব্যয়ের যোগ রয়েছে। স্বামীকে নিয়ে কোনো ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে। পিতার সঙ্গে তর্ক হতে পারে। এই রাশির শুভ রং হবে নীল এবং শুভ সংখ্যা হবে পঁয়তাল্লিশ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।